শালা কঠিন একটা পেলে যাই বসে, এমনি খালি থার্ড পার্টি করুন, থার্ড পার্টি কেউ দেখবি না, পিছে কোনো এনিমি নেই মোর।
তবে রে শালা এনে ইয়া দু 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 দু।
দেখ দেখ কত ড্যামেজ দিছে, এগুলো নিস কি নাই? এগুলো নিছি মাত্র আটশো ড্যামেজ দিয়া। কন্ট্রোল কেউ কম যাবে না, একটা কম হেড মারছি, হেড হেড।
গাইস অনেকদিন পরে আজকে আমরা আবারও গেমের ভিতরে। এতদিন আমি কেন ভিডিও আপলোড করিনি সেটা কি তোমরা জানো গাইস?
হয় এতদিন আর আগা হয়েছিল, এই আগার ফিরনেও ভিডিও আপলোড করতে পারে নাই।
চুপ থাক শালা।
কে কে চুপ থাকুন, আগা হয়েছে তোর কমু না।
গাইস পাগলের কথা শুনে লাভ নাই, আজকে আমরা চারজন এক গাড়িতে করে এনিমির পিছন যেতে দেবো, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস ওই তো সামনে একটা দেখা যায়, ওরে মারি লই।
এই চারিজন আছে, আর ডাবল উঠলে খেলা নেই, দেখবেন মুখেল গেম দিয়ে ব্যাক দিমু এককালে। শালা এটা কি কাস্টম? এটা হচ্ছে বিয়ার র্যাঙ্ক। কি এটা বিয়ার র্যাঙ্ক? মুই শেষ ভাই, মোরে রিভাইভ দে শামসুল।
টিম অ্যাটাক ইয়া দু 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 কই গেলে শালা?
ওকে I মুই তো কিল করলাম, তাই লুট বক্স গেল কই দেখ দি। ওই হেন না গো, এম কিল করছি, লুট বক্স দেই না।
এইটা কি কোনো কথা?
এই গুলাল ভাই ওই যে কি এনিমি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, একটা একটা, এই দেখো না পলাই রইছে।
শালা এনে পটাশ পটাশ বাইরো শালা।
শালা অনেক জ্বালাইছে, আর না খারাপ তোর মারি খেলাম মুই।
তবে রে এনে ইয়া দু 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 মে শালা আমার লগে লাগতেছে, কত বড় কলিজা।
প্রত্যেকবার আমার লুট বক্স চুরি হয়েছে, এবার আমি লুট বক্স পাইছি, সাইড দিয়ে পাইছি সুপার মেডিকেট, এটা হাঙ্গো ম্যাচ খেলবো, কেউ দেওয়া যাবে না।
কি রে লুট বক্সে তো কিছুই নেই ভাই, একটা সুপার মেডিকেট দাও তো।
আরে খোদা মোর তো একটাও নাই সুপার মেডিকেট, আর এমনি মেডিকেটও নাই, থাকলে তো দিতাম।
টিম সামনে আরেকটা এনিমি অ্যাটাক।
হ্যাঁ ওরা খালি কয় মুই বলে রিভাইভ দিতে পারি না, এবার বারোশো টোকেন লই লইছি, দোনোটা রিভাইভ দিয়ে দিমু।
তোর আর সেই আশা পূর্ণ হলো না, এনে ইয়া দু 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 দু
ইয়া পটাশ পটাশ পুরি বেটা মাত্র বিশ ড্যামেজ দিছি, হেডেই মরে গেছে। কিন্তু ওকে কওয়া লাগবে যে হেড মারছি, হেড হেড হেড।
এই নে রসগোল্লা ইয়া দু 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 দু।
মার হালার মার মার, কোক সব সাই মার।
টিম সামনে আরো একটা এনিমি, সাবধান।
শালা কঠিন একটা পেলে যাই বসে, এমনি খালি থার্ড পার্টি করুন, থার্ড পার্টি কেউ দেখবি না, পিছে কোনো এনিমি নেই মোর।
তবে রে শালা এনে ইয়া দু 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 দু।
দেখ দেখ কত ড্যামেজ দিছে, এগুলো নিস কি নাই? এগুলো নিছি মাত্র আটশো ড্যামেজ দিয়া। কন্ট্রোল কেউ কম যাবে না, একটা কম হেড মারছি, হেড হেড হেড।
কয় কি?
টিম সামনে আরেকটা এনিমি অ্যাটাক।
ওরে মা গো, একটা গাড়ির মধ্যে চারটে এনিমি, পলাইলি আবার পলাইলি।
সঠিক বলেছেন।
কই গেলি শালা, তোরে আজকে মারি গেলাম, কই গেলি? উরি বাবারে শামসুর রিভাইভ দিয়ে সনিয়ে জ্বালাই দিছে আমারে।
ওই নে ভিটামিন নেই, আমি দিমিত্তি জ্বালাই দিছি। আরে এই গেলে মুই পাই না বুঝলো, মুই একশো পঞ্চাশ ড্যামেজ দিছি, এইটা বললো ওই গ্যাস ছুটি হয়েছে, এটা মুই নেই নাই।
ওই তো সামনে আরেকটা এনিমি, এনে ইয়া দু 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 দু।
ওমে
ওরে বেটা জীবনে প্রথম হেডশট মারছে, ওর আগে মারিল, যেভাবেই হোক কিল কনফার্ম দিতে হইব।
হ্যাঁ এবার খেলা সামনে আমরা মালিক দাও আরে ফেলে গুলু মারছে, এই পালে ভাঙ, এই ভাঙতে পারবি না তুই, যা যা যা।
ওরে বাবা শালা আমার কিলের রিভাইভ দিতেছে, কোনো যেতে ফাঁকটা কাছে নিতে হইতো, এই তো ফাঁক আছে, ইয়া দু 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 এই তো নক হয়ে গেছে।
কি খেলো তুই? ভালো মতো গুলুটা হালাইতে পারলো না, প্যাক হবি না তুই?
হ্যাঁ। ওরে বাবারে আমার লাইফের অবস্থা খারাপ, এই জায়গায় তাড়াতাড়ি একটা মেডিকেট করে নি।
ইয়া দু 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 নাম আমার ওসমান, কেউ নাই আমার সমান, আর তুই আমার লাগে লাগ দিয়েছো। এক আর তোর পরের ইন্টুটা আমি কই দিতেছি। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর গাইস ও অনেকদিন ভিডিও ছাড় নাই, ওই যে আগা লেভিলে, তাই এই ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট করে দেন যেন আনফিউজ হয়ে যায় চ্যানেলটা। আর অনেকটা আমি আন্দার করে লইছি, ঠিক আছে? আপনি অতক্ষণে সাবস্ক্রাইব করতে থাকেন।